আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসছি 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্তক পুস্তক জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সুলাইমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসছি 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্তক জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সুলাইমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড।
বন্ধুগণ, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুগণ, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো আমি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো আমি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ভিডিওতে,
তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ভিডিওতে,
তো এই কিতাবটি বহু প্রাচীন কিতাবের শুরুতে আপনি সূচিপত্র পেয়ে যাবেন।
তো এই কিতাবটি বহু প্রাচীন কিতাবের শুরুতে আপনি সূচিপত্র পেয়ে যাবেন।
এরপরে আপনি পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন, কোন সময় কোন তদবির লিখবেন।
এরপরে আপনি পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন, কোন সময় কোন তদবির লিখবেন।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা, অসাধ্যকে সাধন করা, সকল ধরনের মোয়াক্কেল সাধন করা, সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ চিকিৎসা, অসাধ্যকে সাধন করা, সকল ধরনের মোয়াক্কেল সাধন করা, সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এটা সম্পূর্ণ কোরআনিক আমল এবং তদবিরের কিতাব, ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবেন।
এটা সম্পূর্ণ কোরআনিক আমল এবং তদবিরের কিতাব, ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবে।
ঠিক আছে, অবশ্যই এই কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা এবং সহজ ভাষায় নকশা এবং আমল এবং তদবির লেখা রয়েছে।
ঠিক আছে, অবশ্যই এই কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা এবং সহজ ভাষায় নকশা এবং আমল এবং তদবির লেখা রয়েছে।
আর আমাদের থেকে বন্ধুগণ কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন কিতাবের সাথে অবশ্যই গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা।
আর আমাদের থেকে বন্ধুগণ কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন কিতাবের সাথে অবশ্যই গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা।
ঠিক আছে,
ঠিক আছে,
তো বন্ধুগণ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন জাদুবান নষ্ট করার আমল এবং তদবির, ঠিক আছে, ভালোবাসা সৃষ্টি করার তদবির, মহব্বত সৃষ্টি করার তদবির, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, দুইজন লোকের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেওয়ার আমল এবং তদবির।
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন জাদুবান নষ্ট করার আমল এবং তদবির। ঠিক আছে, ভালোবাসা সৃষ্টি করার তদবির, মহব্বত সৃষ্টি করার তদবির, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, দুইজন লোকের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেওয়ার আমল এবং তদবির।
এই কিতাব দ্বারা আপনি নিজেও আমল করতে পারবেন বা অন্যকেও আমল করে দিতে পারবেন।
এই কিতাব দ্বারা আপনি নিজেও আমল করতে পারবেন বা অন্যকেও আমল করে দিতে পারবেন।
ঠিক আছে, যারা তান্ত্রিক ভাইয়েরা যারা আছেন, কবিরাজি লাইনে কাজ করেন, আমি বলবো আপনি অবশ্যই এই কিতাবটি রাখবেন।
ঠিক আছে, যারা তান্ত্রিক ভাইয়েরা যারা আছেন, কবিরাজি লাইনে কাজ করেন, আমি বলবো আপনি অবশ্যই এই কিতাবটা রাখবেন।
এটা হলো ইসলামিক কিতাব।
এটা হলো ইসলামিক কিতাব।
এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে 1244 পৃষ্ঠা।
এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে 1244 পৃষ্ঠা।
ঠিক আছে, তো বন্ধুগণ যারা এই কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে, বন্ধুগণ, যারা এই কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং 200 টাকা অগ্রিম দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং 200 টাকা অগ্রিম দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
ঠিক আছে, তো বন্ধুগণ সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, বন্ধুগণ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।